বহু কষ্টে বাঙালি মোরা পেলাম স্বাধীনতা, দেশের মানুষ মানবে না কো কারো পরাধীনতা। লাখ শহীদরা জীবন দিল, তার বিনিময়ে লাল সবুজ পতাকা পেল। শহীদরা জীবন দিল, এসেছে বেশ, তাই তোমাদের বড় অহংকার সোনার বাংলাদেশ। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা প্রভুর আশীষ দান, জীবনটা বাজি রেখে রাখবো তারই মান। লাখ শহীদের জীবদানে দেশ স্বাধীন দেশ, শ্যামল সবুজ অপূর্ব রূপ, রূপের নাই কো শেষ, তাই তোমাদের বড় অহংকার সোনার বাংলাদেশ। স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা প্রভুর আশীষ দান, জীবনটা বাজি রেখে রাখবো তারই মান। লাখ শহীদরা জীবন আনে, লাখ শহীদের জীবন আনে, দেশ স্বাধীন দেশ, শ্যামল সবুজ অপূর্ব রূপ, রূপের নাই কো শেষ, তাই তোমাদের বড় অহংকার সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে অবগত হয়েছেন এবং জানেন, এটা আমাদের জনগণের মঞ্চ, গণতন্ত্রের মঞ্চ। এখানে জনগণের কথা বলি, দেশের কথা বলি, জাতির কথা বলি, সর্বস্তরের মানুষের কথা বলি। তো দেশের কথা, জাতির কথা, বিভিন্ন মানুষ এবং তাদের কষ্টের কথা আমাকে বলে এবং ব্যথিত করে, যে কথাগুলো অনেক সময় আমি বলি এবং অনেকে আমার কাছে বলে, তখন অনেকে আমার পাশে থাকে, আশেপাশে থাকে, তারা কিন্তু তাদের যে বৈষম্য শিকার সেগুলো কিন্তু বলে।
কি বলে, কি বিষয়?
আসলে আমার বাংলাদেশটাকে বৈষম্যমুক্ত করতে চাই, আমার বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ গড়তে চাই। এক্ষেত্রে সবাইকে সহযোগিতা করতে হবে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিলাম এবং স্বপ্ন দেখেছিলাম, আশা করেছিলাম বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে দেখব। স্বৈরাচার পালিয়েছে, কিন্তু অনেক অনেক স্বৈরাচার লুকায় আছে, বিভিন্ন জায়গাতে কুটুম পেঁচা বসে আছে, তাদের কারণেও বিভিন্ন অরাজকতা দেখা যাচ্ছে এবং বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। আমরা আমাদের দেশটাকে বৈষম্যমুক্ত করতে পারছি না, আমরা আমাদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে পারছি না। এক্ষেত্রে আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত অধিকারের কথাগুলো বলে যাচ্ছি।
বহু কষ্টে বাঙালি যে উপস্থিতি, আমরা সেজন্য আমাদের দেশটাকে বৈষম্যমুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু তার সুফল আমরা এখনো পাচ্ছি না। আমরা দেখছি, আমরা এখনো দেখছি আমার ছাত্র ভাইরা এখনো নিরাপত্তা না, আমার সাংবাদিক ভাইরা, ভাই বোনেরা এখনো নিরাপত্তা না, আমার বাংলার জনগণ এখনো নিরাপত্তা না। কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি আমার কিছু ছাত্র ভাইয়েরা তাদের বৈষম্যের কথা আমাকে বলেছে এবং আমার পাশে দাঁড়িয়ে তারা তাদের বৈষম্যের কথা বলেছে। তারপর সেখানে একটা বিশৃঙ্খলা হতে গিয়েছিল, আমি থামিয়েছি এবং মাঝে পাশে একটি মারামারি হওয়ার অবস্থা আসছিল, সে মারামারিটা থামিয়েছি এবং কয়েকটা বিশৃঙ্খলা ছিল, সেটা তাদেরকে অনুরোধ করেছি, তারা অনুরোধ মেনেছে। এবং প্রতিমধ্যে আমি তাকিয়ে দেখি আমার পাশে তাকিয়ে দেখি একজন ভাই তার গায়ে কেরোসিন তেল ঢালছে। তখন আমি তার পাশে ছুটে যাই এবং ওনাকে বলি, ভাই আপনি কেন কেরোসিন তেল গায়ে দিচ্ছেন? আপনাকে অনুরোধ করি, আপনি যেন কোনো বিশৃঙ্খলা করেন না। তারপর আমি এ পাশে সামাল দিতে আসি। পরবর্তীতে আমি তাকাই দেখি উনি কিন্তু ওনার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে।
এটা কবেকার ঘটনা?
আজকে।
কোথায়?
আজকে প্রেস ক্লাবের সামনে উনি গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। তখন আমি কয়েকজনের ডাক দিলাম এবং সাথে সাথে আমি ঝাঁপিয়ে পড়লাম এবং ওনার গায়ে আগুনটা নিভিয়ে দিলাম। তারপর ওনার হাতে মেজনা লাইট ছিল, সেটি আমি কালেক্ট করলাম এবং আমার কাছ থেকে নিয়ে নিলেন। এবং তখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, অনেক ছাত্র ভাইরা তারপর খেপে গিয়েছিল। আমি বললাম, অনুরোধ করলাম, ওনারা থেমে গেলেন। তারপর কিছু জনগণ আসলেন, ওনারাও থেমে গেলেন, ওনারা অনুরোধ করলাম, ওনারা থেমে গেলেন। প্রতিমধ্যে এক পুলিশ ভাই আসলেন এবং উনি এসে ওনাকে অনুরোধ করলাম, ভাই যেন কোনো বিশৃঙ্খলা না হয়, আপনি যেদিকে দেখবেন। কিন্তু উনি অতি উৎসাহী হয়ে জনগণের উপর খেলে যাচ্ছিলেন। আমার পাশে ছিলেন খায়রুল ভাই নামে, খায়রুল ভাই আমার পাশে প্রায় থাকেন। খায়রুল ভাইকে ধাক্কা দিলেন এবং আমার পাশে অনেক সাংবাদিক ভাইরাও থাকেন অনেক সময়, ওইখানে বহু সাংবাদিক ভাইরা ছিলেন। তখন আমার এক সাংবাদিক আপুকে ধাক্কা দিলেন, ওনার কেটে গেছে মুখ। তারপর বেশ অনেকে ধাক্কা দিলেন এবং তখন আমি ভাইকে, পুলিশ ভাইকে অনুরোধ করলাম, ভাই যেন বিশৃঙ্খলা না হয়, অত উৎসাহ হবেন না। তখন ভাই কিন্তু ভাই আমার কথা, আমার অনুরোধ মানলেন না পুলিশ ভাই। কিন্তু পুলিশ ভাইকে আমি অনুরোধ করলাম, ভাই বিশৃঙ্খলা যেন হয় না, ভাই অত উৎসাহ হবেন না। তখন পরে দেখি যে পুলিশ ভাইকে জনগণ, আমি এখানে সরে আইছি, সরে আসার পরে দেখি যে পুলিশ ভাইকে উপর জনগণ খেপে গিয়েছে। আমি জনগণের থামাচ্ছি কিন্তু শান্ত হচ্ছে না। তারপর অনেকে জনগণ এবং সাংবাদিক ভাইরা খেপে গিয়েছেন। আগে যেভাবে ছিল সাংবাদিক ভাইদের উপর অতর্কিত হামলা হতো, সেটাও এখন দেখতে পাচ্ছি বিধায় সাংবাদিক, তারপর পুলিশ ভাইয়ের উপর। এবার পুলিশ ভাই দৌড়াচ্ছেন বা সাংবাদিক ভাইরা দৌড়চ্ছেন এবং জনগণে দৌড়চ্ছেন। তারপর যে কি হলো ভাই আমি জানি না, কিন্তু আমি প্রতিদিন প্রতিদিন আমি বৈষম্যমুক্ত দেশ গড়ার জন্য আমি বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি।
ভাইজানের নামটা বলবেন।
আমি এম এম মনিরুল ইসলাম।
দেশের বাড়ি?
আমার বাসা, আমি বাংলাদেশের সন্তান। আমি যশোর জেলার বাঘারপাড়া থানার ষাটখালি গ্রামের সন্তান। আমি যশোরের সন্তান। আমি মানুষের অধিকারের কথা বলে থাকি, দেশের অধিকারের কথা বলে থাকি। সবাই কিন্তু আমাকে তাদের কষ্টের কথা শোনায়, তদ্রূপ আমি কিন্তু তাদের কষ্টের কথা বহু তুলে ধরেছি। কিন্তু আমি বলতে চাই, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে হবে, এটি কিন্তু বহুবার বলেছি। দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে হবে, বেকার মুক্ত করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলো পঙ্গু হওয়ার পথে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। রোহিঙ্গাদের মায়ানমারে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। স্বৈরাচারের দোসরদেরকে অস্থিতিশীল করার, স্বৈরাচারের দোসরেরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সেটাকে রোধ করতে হবে। সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকলকে আহ্বান করছি এবং সমৃদ্ধ দেশ গড়ার অঙ্গীকার করছি। যে টাকা লুট হয়েছে সেই টাকা দিয়ে 100টি পদ্মা সেতু হতো। পাচারকৃত টাকা বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। বিদেশে যেন আমার কোনো বাঙালি ভাই বোনেরা কাজ করতে যেয়ে গ্রেপ্তার না হয়, এজন্য বিদেশিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। গুম হওয়া মানুষ অনেকে বাড়ি ফেরে নাই, আসে নাই, আসতে পারে নাই, আসতে পারেনি, তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
মানব কল্যাণ, সমাজ কল্যাণে সম্পৃক্ত হতে হবে। ধর্মের শান্তির বাণী স্থাপন করতে হবে। এই কথাগুলো অনেকবার বলেছি, তবুও পুনরাবৃত্তি করছি। মাদ্রাসা বোর্ড থেকে আওয়ামী লীগ দোসরদেরকে অপসারণ করতে হবে। মাদ্রাসার সার্টিফিকেট কার্যকারিতা সনদ, মাদ্রাসার সনদের সার্টিফিকেট কার্যকারিতা বাস্তবায়ন করতে হবে। শহীদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। আমার সোনার বাংলায় ষড়যন্ত্রকারী দলের, ষড়যন্ত্রকারী দালালের কোনো ঠাঁই নাই। আমরা সকলে আমাদের সোনার বাংলাদেশ গড়ব এবং দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। এবং সকলের কাছে অনুরোধ, আমরা যেন আমাদের সবার অঙ্গীকার হোক, আমরা সবাই জনতা গড়ে তুলব একতা। আমাদের সবাই একতা গড়ে আমরা আমাদের দেশকে গড়ে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ব, এটাই সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।